তারি তীরে গড়ব আমি আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
কথা ছিল দুজন মিলে গড়বেন প্রেমের তাজমহল। সে স্বপ্নের অপূর্ণতায় শেকলবন্দি জীবন কাটাতে হচ্ছে এই প্রেমিককে। তাও আবার একটি দুটি বছর নয়, ২০ বছর।
আমার প্রেমের তাজমহল, আমার প্রেমের তাজমহল।
দুর্ভাগা এই প্রেমিকের নাম নজরুল। ঢাকার নবাবগঞ্জ উপজেলার বান্দুরা গ্রামের এই যুবক এখন মানসিক ভারসাম্যহীন। লাইলি মজনু কিংবা শিরি ফরহাদের প্রেম কাহিনীর চেয়ে কম যায় না নজরুলের ভালোবাসার গল্প। ভালোবাসার মানুষটির অন্য জায়গায় বিয়ে হয়ে গেলে মানসিক বিপর্যয় নেমে আসে তার জীবনে। মনের মানুষকে ভুলে থাকতে তাই আসক্ত হয়ে পড়েন নেশায়। এক পর্যায়ে হারিয়ে ফেলেন মানসিক ভারসাম্য। নজরুল ছিলেন কোরআনে হাফেজ। তার সুমধুর কণ্ঠ মুগ্ধ করত সবাইকে। অসুস্থ হবার পর বিভিন্ন জায়গায় চিকিৎসা করিয়েও সুফল পায়নি পরিবার। নজরুলের এমন অমানবিক জীবনযাপন ভাবিয়ে তোলে প্রতিবেশীদেরকেও। প্রেমে পূর্ণতা না পেলেও সবার ভালোবাসা হয়তো সুস্থ হয়ে উঠবে নজরুল। আবারও হাসবে, আবারও গাইবে ভালোবাসার নতুন কোনো গান।
এই প্রেম যে কত গভীর খুঁজে পায় না কোনো তল।